কি মাটির রাস্তা আমার গাড়ি নামাবো না, না কেবল সকালবেলা দেড়শো টাকা তেল মোবাইল দিছি, মাটির রাস্তা আমি গাড়ি নামাবো না। দরকার হলে তোমার ভাড়াই মারবো না, তবে মাটির রাস্তা আমি নামবো না। তোমরা নামবো দিন, আমার ভাড়া দাও, আমি চলে যাবো। অন্য আমার অন্য একটা ভাড়া আছে।
না উস্তাদ এটা ঠিক করে নাই, বাড়ির একটা কাম নেবে রোডের কোলে ভিআইপি একটা জায়গায়, এই মাইটিতে এনতে জীবনে গাড়ি ঘোড়া চলে, এনতে আমার যাওয়া সম্ভব? কাউটা ঘামিয়ে গেছে দেখো তুমি, কোটি কোটি টাকা দামের পোশাক একবারে শেষ হয়ে গেলে ঠিক করে নাই উস্তাদ। এখন কাম ধরে হাতেও তো টাকা পয়সা নাই, এই কামটা করে দেবে না হলে বগলে টাকা পয়সা হচ্ছে না। আয় তো আয়।
এ ভাই এ কি বাপ, আমার ভাড়া মারা দিয়ে যান, কোন বাপ ধরছেন, ভাড়া না দিয়ে চলে যাচ্ছেন।
ও বাবা, তুমি এই পথে গাড়িও নিলে না, আবার তাহা হচ্ছে কোন হিসাবে? ওই সাইডে আমার কাম চলতেছে, ফোনে আসো, তাহা দেবো না আসো।
আর কি করবো, বগলির ভাড়া তারাও যাচ্ছে না, যাই ভাড়াটা নিয়ে আসি।
শোন দোস্ত, উস্তাদ যে কামটা ধরেছে না, এই কামের তো যতগুলো টাকা পাবো এই সব টাকা গুছা রত্নার জন্য একটা শাড়ি কিনবো।
কি তুই শাড়ি কিনে দিবি রত্নার? মানে আমি কি মরিয়ে গেছি যে তোর রত্নার শাড়ি কিনে দেয়া লাগবে?
ও শালা, রত্না তোমার শাড়ি নিবি না? শালা রত্না ভালোবাসে আমার, তোমার শাড়ি নিবি কেউ? দিন শেষেও আমারই ভালোবাসে। তাড়াতাড়ি চলো, উস্তাদ ছাপাবি নি ধরি আবার। শালার কেদারে, জানিস দোস্ত, আজকে রত্নার সাথে দেখা হয়েছে, ও আমার সেই পছন্দ করে।
উরি গল্প মারাচ্ছে, রত্না তো তোর দিলি দশ বার থুথু ফেলে রে।
ওরে শালার পাগল, ও আমার দিলে থুতু ফেলে না, ওর পেটে সমস্যা এই জন্য ফেলে।
ও তো কি সমস্যা পেটে?
আরে ওর পেটে কিরমি হয়েছে এই জন্য কোনো কোনো থুতু ফেলে।
ও আমি আরো ভাবেছি কি না কি। চল।
এ ভাই আমার ভাড়াটা দেন, এ ভাই আমার ভাড়াটা দেন, আমি চলে যাই, আমার গাড়ির আছে রাস্তা, গাড়ি আড়া যাবে নাকি?
এ তুমি মরলে এই যে প্রায় চলে আইছে, আর একটু আসো।
এ ভাই অত রাত, আমার গাড়িরও আছে, আমার ভাড়াটা দেন, আমি চলে যাই।
আরে ভাই দাঁড়াও একটু, এই যে চলে আইছে প্রায়।
শালার ইট মিট গুলো সব জং ধরিয়ে গেল, ইঞ্জিনিয়ার সাহেব এখনো আইলো না রে। ও ইঞ্জিনিয়ার স্যার না, স্যার তো চলে আইছে রে। কি ব্যাপার কাশেম চাচা, আপনি বললেন ইঞ্জিনিয়ার আসবেন, এই যে স্যার চলে আইছে। স্যার আসেন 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 স্যার আসেন আসেন।
有人。
শালা পাগল নাকি? গাইয়ে
ইঞ্জিনিয়ার করতে আমার।
স্যার আপনি আইছেন, বসে বসে। এই মনির মা কই রে, নাস্তা নিয়ে আয়, আর চলে আইছে। স্যার এটা ধরেন। স্যার কাশিম চাচা বললো যে আপনি বলে আসবেন না না স্যার, আসতে কোনো সমস্যা হয় নাই তো? স্যারের বডিগার্ড মনে হয়। স্যার আপনি আসতে কোনো সমস্যা হয়েছে স্যার? স্যার আপনি বলে আসবেন না না কাশিম চাচা বললো আপনি চলে আপনি আইছেন, আমি খুব খুশি হয়েছি স্যার। আমার এই বাড়িটা আপনার দেহে শুনে ঠান্ডা মাথায় খুব সুন্দর করে পড়া দেবেন স্যার, ঠিক আছে? এই মনির মা তুই এখন এখানে রয়েছিস ঘরে যা।
হুম, হেল্পার যদি এরকম আপ্যায়ন। ভাই আমার টাকাটা দেন তো আমি চলে যাবো, তো টাকার গাড়িটা ছাড়া যাবে না।
শালা রে মারলো রে। ধরো তোমার তা না ধরো। করছে কি দোস্ত, কাম তো বহুত দিনই করলাম, যে আজকে যে আপ্যায়ন পেলাম এ তো আমি জীবনেও পাই নাই রে। এই গৃহস্থ ভালো হবে না, এখানে কাম করা যাবে না।
কাম করা যাবে নি? তুই উস্তাদের দিক তাহা দেখো, উস্তাদ রয়েছে কে মাই স্যুট মুট তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি কামে লাগতে হবে, নাইতে হবে নি আজকে।
চল চল চল। তাহলে কাশেম চাচা আমি বালুতে না ইটি।
ওই ও ভাজাকালি, ওই দেখো তোমার ইঞ্জিনিয়ার বলে জুগাইলিয়ার কাম করবি, ওই দেখো দি কোন জায়গা কেমন কাম দেওয়া যায় একটু দেখো।
ও কি রে, সে স্যারের কোট কই? হ্যাঁ, সে স্যারের চশমা কই? শালার আমি কার পিছনে দেড়শো টাকা খরচ করলাম রে।